স্বদলীয় কর্মীদের হাতে আক্রান্ত হতে হচ্ছে বারবার। দু হাজার তেইশ বিধানসভা নির্বাচনের পরেও থামেনি আক্রমণ, মেলেনি সরকারি কোনো সাহায্য। বুধবার এইভাবেই নতুন মণ্ডল সভাপতিকে কাছে পেয়ে নিজের ক্ষোভ উগরে দিলেন এক পুরনো বিজেপি কর্মী। ঘটনা চড়িলাম মণ্ডলের নমজলা পুষ্কর বাড়ি এলাকায়। অভিযোগ, কয়েক বছর আগে রাজকুমার দেবনাথ মণ্ডল সভাপতি হওয়ার পর পূর্বতন সভাপতি তাপস দাসের গোষ্ঠীর লোকদের বাড়িতে আক্রমণ, ভাঙচুরের মতো ঘটনা ঘটেছে। সেই দিনই স্বদলীয় কর্মীদের হাতে আক্রান্ত হয়েছিলেন ননজলা এলাকার মাফিজ মিয়া সহ একাধিক পরিবার। পুনরায় মণ্ডল সভাপতি হিসেবে তাপস দাস নিযুক্ত হওয়ার পর সেই আক্রান্ত দলীয় কর্মীদের বাড়িতে বুধবার ছুটে যান। মণ্ডল সভাপতি তাপস দাসকে কাছে পেয়ে যেমন ক্ষোভ উগরে দেন, ঠিক তেমনি কান্নায় ভেঙে পড়েন অসহায় পুরাতন বিজেপি কর্মীরা। নতুন বিজেপি মণ্ডল সভাপতি পুরনো কর্মীদের সমস্ত কথা শুনেন। পাশাপাশি এদিন পুষ্করবাড়ি এলাকার দু হাজার সতেরো সালের একনিষ্ঠ কার্যকর্তা মৃত সুশান্ত দেববর্মার বাড়িতেও ছুটে যান তিনি। কথা বলেন পরিজনদের সঙ্গে, পাশে থাকার আশ্বাস দেন।
পার্টির লিগে তো আমি গেছি, পার্টির লিগে অনেক কিছু করছি। পার্টি আমাদের কি করছে? কিছু তো করবে না। এই নির্বাচনের পরে আমি বাড়ি থাকতে পারি না, মারে ধরে বাড়ি ঘর ভেঙে এটা করে এটা করে। এরপর তো আমি পার্টি ছাড়ছি না। এই যে আমি অসুস্থ হওয়ার পরে আমার বাড়িতে আমি মিটিং আমার বাড়িতে অসুস্থ হওয়ার পর।